ইতিহাসের প্রথম পিরামিড নির্মাণ করেছিলেন প্রাচীন মিসরীয়রা। আজ থেকে প্রায় চার হাজার সাতশো বছর আগে মিসরে তৈরি হয়েছিল সেই বিস্ময়কর স্টেপ পিরামিড। ভাবলেই অবাক লাগবে, এই পিরামিড তৈরির আগে মিসরে কখনো পাথরের বাড়িও তৈরি হয়নি। ফারাও জোসার চেয়েছিলেন এমন কিছু একটা বানাতে যা আগে কেউ দেখেনি, অদ্ভুত, বিশাল, মহাকাব্যিক কিছু। কিন্তু কিভাবে করবেন তা তার জানা ছিল না। তখন তিনি এই দায়িত্ব দিলেন সেই সময়ের সবচেয়ে বুদ্ধিমান ও জ্ঞানী ব্যক্তি ইমহোটেপকে। আর ইমহোটেপ ইতিহাস গড়ে ফেললেন, তৈরি করলেন বিশ্বের প্রথম পিরামিড, স্টেপ পিরামিড। কিন্তু ভাবলে কি অবাক লাগে না, এত বছর আগে যখন ক্রেন বা আধুনিক যন্ত্রপাতির নামগন্ধ ছিল না, তখন কিভাবে ইমহোটেপ এত বড় পিরামিড বানালেন? এই প্রশ্নের উত্তর পেতে বিজ্ঞানী আর ইঞ্জিনিয়াররা শতাব্দীর পর শতাব্দী ধরে মাথা ঘামিয়েছেন। কেউই নিশ্চিত উত্তর দিতে পারেননি। তবুও আশা ছাড়েননি। আর সেই আশা যেন আবার নতুন আলো পেল। সম্প্রতি ফ্রান্সের সিএ প্যালিওটেকনিক ইনস্টিটিউটের একদল বিজ্ঞানী দাবি করেছেন, তারা এই রহস্যের সমাধান পেয়ে গেছেন। কি অবাক করা কথা, তাই না? তারা কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে তৈরি করেছেন পিরামিড ও আশপাশের এলাকার মডেল। আবিষ্কার করেছেন পিরামিডের পাশের গিসার এলঘের নামের যে অদ্ভুত কাঠামো, তা আসলে ছিল এক বিশাল বাঁধ। বিজ্ঞানীদের মতে সেই বাঁধে আটকে রাখা হতো নদীর পানি, আর সেই পানির শক্তিকে কাজে লাগিয়েই নাকি পিরামিডের বিশাল পাথরের খণ্ডগুলো উঠানো হতো ওপরের দিকে, যেন পানির লিফট। কি চমৎকার এক কল্পনা, তাই না? মনে হয় যেন ইমহোটেপের বুদ্ধির এক অনবদ্য নিদর্শন। তবে এ দাবির বিরোধিতাও রয়েছে। কেউ কেউ বলছেন পিরামিডের নিচে এত গভীর গর্ত ছিল না। তাই প্রশ্ন থেকেই যায়, আসলেই কি এটা সম্ভব, নাকি আমাদের ভাবনারও বাইরে ছিল ইমহোটেপের পরিকল্পনা? এটা নিঃসন্দেহে এক অসাধারণ আবিষ্কার, যা আমাদের নতুন করে ভাবায়, শিহরিত করে। হয়তো আজ নয়, কিন্তু একদিন আমরা সত্যিই জেনে যাব কিভাবে তৈরি হয়েছিল সেই প্রথম পিরামিড। বরং এই তো শুরু এক নতুন যাত্রার। কে জানে, হয়তো এভাবেই ইমহোটেপ গড়ে তুলেছিলেন ইতিহাসের প্রথম পিরামিড, এক অমর বিস্ময় যা আজও আমাদের অবাক করে।